শুনেছি যে সরকারের পক্ষ থেকে হসপিটালে ওপর চাপ সৃষ্টি করে আমার ওয়াইফকে ভর্তি নেওয়া হয়নি।
মেয়ের বিচারের দাবিতে পথে নেমেছিলেন, অভিযোগ তাতে কপালে জুটেছে মার, ভেঙেছে শাখা।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে এরা আমাদের কোনো বিচার দেবে না। শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
শনিবারই তড়িঘড়ি নিহত চিকিৎসকের মাকে ইএম বাইপাসের মণিপাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এরপরই মারাত্মক অভিযোগ করলেন নিহত চিকিৎসকের বাবা। তার অভিযোগ, সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ।
হাসপাতালে আছেন অথচ ভর্তি নেই, ব্যাপারটা কি? কি হয়েছে বলুন তো?
এনারা বলছে এনারা তো আমাদের আন্দোলনের সঙ্গে জড়িত এবং আমার মেয়েকে অনেকে চিনতেনও। তারা পরিষ্কার বলছেন যে আমাদের উপরে সরকারি চাপ আছে এবং কালকে যখন আমরা এই হসপিটালে এসেছি তারপর থেকে একটা পুলিশের গাড়ি এবং দুজন পুলিশ এর মধ্যে হসপিটালের ভেতরে উৎসাহবশত আমি তাদের জিজ্ঞেস করি আপনারা এখানে কী ব্যাপার হঠাৎ করে, বলে আমাদের উপর থেকে আদেশ আছে সেই জন্য আমরা এসে বসে আছি। আমি কী ধরনের আদেশ আছে? বলে না এটা বলতে পারবো না।
এদিন নিহত চিকিৎসকের মায়ের সঙ্গে দেখা করতে হাসপাতালে যান কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
হাসপাতালের উপর পলিটিক্যাল প্রেশার আছে, আমারও কথা বলে সেটা মনে হয়েছে। প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন নিউরোসার্জন, তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে, মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে, অতএব ওনাকে অ্যাডমিশন নেওয়া হোক। কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে।
সরকার কোনো চাপ দেয়নি। আমাদের কাছে অভিযোগ আছে যে কালকে ওনাকে ভর্তিটাই নিতে চাইনি। বিজেপির অন্যতম এক শীর্ষ নেতা রিকোয়েস্ট করেছে একটু রেখে দিন, নইলে মানিজ্জত যাবে। সরকার থেকে কেউ রিকোয়েস্ট করতে যায়নি। সরকার এইসব নিয়ে চিন্তিত নয়। সরকার আপনারা কি আন্দোলন করছেন ওই করছেন, আপনাদের সুরক্ষা সরকার, পুলিশ সবাই দেখেছে, সবাই ছিল। বাকি কোনো বিজেপির নাটক নিয়ে সরকার চিন্তিত নয়।
নিহত চিকিৎসকের বাবা ও সুকান্ত মজুমদারের অভিযোগের প্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, সৌরভ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।